ব্রেকিং নিউজ মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মদ ইউনুস জাপানের সফর শেষে আর দেশে একটা সুসংবাদ পেয়েছেন আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোদি ইউনুসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওরফে বিএনপি বিএনপির ঘোষিত কর্মসূচিগুলো যখন একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে চাপ প্রয়োগ করছে তখন সেই চাপে আরো চাপ তৈরি হয়ে গেছিল যখন জামাত ইসলামের আমির তিনি বলছিলেন জুনের মধ্যেই নির্বাচন হতে হবে পারলে এর আগে তবে ডিসেম্বরের সরাসরি তারা একটা অস্থিতিশীল পরিবেশ তখন বড় আকার বলেনি ধারণ করলো মদিহনুস জাপানের নিকি প্রোগ্রামে গিয়ে তিনি যে বক্তব্য দিয়ে আসলেন সেই বক্তব্যে একটা ওয়ার্ড লাইন আপ নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন আর সেই ওয়ার্ড লাইন আপ নিয়েও কেউ কেউ বলছেন যে এটার মধ্যে একটা মেসেজ আছে তিনি বলছিলেন যে প্রথমে হবে সংস্কার তারপরে হবে বিচার তারপরে হবে নির্বাচন তিনটা সিরিয়াল করেছেন সংস্কার এখনো শাসনে চলমান তারপর বিচার আওয়ামী লীগের তারপর হচ্ছে নির্বাচন আগামী বছর জুনের পর একদিনও সরকার থাকবেন না এতটুকু আশ্বস্ত করলেও আগামী এই অল্প সময়ের মধ্যে বাকি দুইটা কাজ যেটা এই দুইটা কতটুকু কমপ্লিট করতে পারবেন তবে আমার ধারণা পরিস্থিতি বদলাতে যাচ্ছে তবে কেউ কেউ বলছেন জামাতের এমন বক্তব্যের ভ্যালুই বা কতটুকু তারা তো তাদের এখনো যে নির্বাচনের যে নিবন্ধন দলীয় নিবন্ধন সেটি ফিরে পায়নি এনসিপির তো নাই বিএনপি এখন নিবন্ধন নিবন্ধন আছে তারা তো ভাই ইলেকশন করবে কারণ তারা সব দিক থেকে রেডি দর্শক বিচারের আগে নির্বাচন হবে না জামাতের এক বড় নেতা যিনি আছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্যে অনেকটাই তোলপাড় এই মুহূর্তের রাজনীতির মাঠ তিনি বলছেন যারা নির্বাচন চায় সংস্কার চায় না দ্রুত নির্বাচন চায় তারা বিগত নির্বাচনগুলোর দিকে লক্ষ্য করুক বিগত নির্বাচন প্রমাণ করেছে বিচার এবং সংস্কার কতটা জরুরি তারপরে হচ্ছে যে বিচার এবং সংস্কার ছাড়া দামি নির্বাচনের কোনো প্রয়োজন নেই তাই সংস্কার এবং বিচার আগে সংস্কার এরপর বিচার এরপরে হচ্ছে নির্বাচন বিচারের আগে কোনো নির্বাচন হবে না তিনি আরো বলেন বিচারের নামে যারা অবিচার করেছে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করেছে তাদের বিচার হওয়া দরকার বিচারের আগে নির্বাচন হবে না সংস্কার এবং বিচারের পরেই নির্বাচন হবে তার আগে কোনো নির্বাচন হবে না তো আমরা ডক্টর ইউনুসের কথা শুনে জামাত কথা বলে নাকি জামাতের কথায় ডক্টর ইউনুস কথা বলে এটাও একটা প্রশ্ন অনেকেই বলছেন কারণ এই ওয়ার্ড লাইন আপগুলো সেম এনসিপিটিক সেম লাইন কথাগুলো বলেছে এখন ডকুমেন্টসের জন্য কিভাবে পজিটিভ হচ্ছে পজিটিভ ওই জায়গা থেকে হচ্ছে যে এই মুহূর্তে মাঠের রাজনীতিতে এনসিপি এবং জামাত অ্যাজ এ টিম হিসাবে কাজ করছে সো এই টিমটার পাশাপাশি ইসলামিক দলগুলো একটা বড় টিম হিসাবে কাজ করছে তো এই যে সমর্থনটা এইটা বিএনপিকে থামাই দিতে মোটামুটি লেভেলে একটা ভূমিকা রাখবে কিন্তু যদি শুধু এনসিপি হয়তো এটা ফুয়ের সাথে উড়ে যাবে বিএনপির এটা কিন্তু বাস্তব কিন্তু রাইট নাও বিএনপির যে নির্বাচনমুখী অ্যাক্টিভিটি জনাব তারক রমান বলছিলেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন করা যায় সেইখানে নির্বাচন ইস্যুতে এই মুহূর্তে যে উত্তেজনা একটা ছড়িয়ে পড়েছে ডক্টর মদ ইউনুসের জাপান সফরে গিয়ে বিএনপি একমাত্র দল নির্বাচন চায় বলার পরে দেখা গেল যে অনেকগুলো দল সেই মার্চ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন তারা সামনে আসলেন বিএনপি বলছে উদ্দেশ্য প্রণোদিত আন্তর্জাতিক অঙ্গনে তিনি বিএনপিকে ছোট করেছেন খাটো করেছেন তো এই পরিস্থিতিতে দেশে আসবেন একটা তো টেনশন আছেই যাই সেই পরিস্থিতি আবার কোন দিকে যায় ওইদিকে ইস্টাকের ভেজাল এদিকে সচিবালয়ের ভেজাল এগুলো পেন্ডিং তো এর মাঝখানে জামাতের আমিরের এই ভূমিকা এটা অবশ্যই জন্য পজিটিভ তবে এটা কি ওনাদের দলীয় বক্তব্য নাকি অধ্যাপক সাহেবের ব্যক্তিগত বক্তব্য সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায় তারপরেও কিছুটা সুবাতাস বইছে একটা অদৃশ্য লড়াই চলছে ডক্টর মো ইউনুস এবং বিএনপির মধ্যে আর ইস্যুটা হচ্ছে নির্বাচন বিএনপি এক প্রকার আলটিমেটাম দিয়ে দিয়েছে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তাহলে এই দেশের নির্বাচনই হবে না ভাবা যায় টু ডক্টর মোহাম্মদ ইউনুস জাপানে গিয়ে বলেছেন মাত্র একটি দলই নির্বাচন চায় কিন্তু বিএনপি সহ বারো দলীয় জোটের নেতারা প্রমাণ করেছেন যে ডক্টর নাকি মিথ্যাচার করেছেন নাম্বার ইউন যদি আগে নির্বাচন না দেয় ডিসেম্বরের মধ্যে তাহলে বিএনপি নির্বাচনের ডেট ঘোষণা করে দিবে এই যখন অবস্থা অনেকটাই গদির মধ্যে নড়াচড়া ফিল করছেন হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনুস কি করা যায় দেশের জনগণের আস্থা অর্জনের জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেছেন কিন্তু পদত্যাগ ইস্যুটাও কাজে দেয় নাই এক কথা বলতে পারি দেশের সত্তর ভাগ জনগণ এই দেশে আওয়ামী লীগ এবং বিএনপি তারা ডক্টর ডক্টরমন্তউনুসকে কোথাও না কোথাও পছন্দ করছে না হয়তো বা তাদের মধ্যে থেকে পাঁচ পার্সেন্ট লোক পছন্দ করে বাট আপনি বড়ো অঙ্কে দেখলে উনি ক্ষমতায় থাকুক এটার না চাওয়ার সংখ্যাটাই বড় হচ্ছে আস্তে আস্তে তো ওনার জন্য যে রাস্তাগুলো খোলা আছে আন্তর্জাতিক সমর্থন ইউরোপীয় ইউনিয়ন সহ বাংলাদেশের যে মিত্র শক্তিগুলো আছে লাইক চীন জাপান সাউথ কোরিয়া তারপর আশেপাশে যে মিত্র শক্তিগুলো যারা প্রভাব রাখে আন্তর্জাতিক অঙ্গনে তাদের তো জন্য একটা সুসংবাদ হচ্ছে যে সম্প্রতি তিনি এই যে জাপান সফরে আছেন সেখানে গিয়ে বাংলাদেশের জন্য অনেক কিছু তিনি কিন্তু আসলে নিয়ে আসতেছেন এটাও সত্য বিলিয়ন্স অফ ডলার ইনভেস্টমেন্ট বা সহযোগিতা এর পাশাপাশি এটা ভালো চুক্তিও হয়েছে আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লক্ষ প্রশিক্ষিত মানুষ জাপান যাওয়ার সুযোগ সুবিধা এর বাহিরে নিজের জন্য কি আনছেন যে নিজের জন্য জাপানের সবচেয়ে বড় জিনিস যেটা দরকার সেটা নিয়ে আসছেন জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শি তার একটা সাপোর্ট নিয়ে আসছেন যদিও বাংলাদেশে বিদেশি শক্তিদের খুব বেশি প্রভাব নাই রাইট নাও তারপরেও এটা ডক্টর ইউনোসের জন্য কাজ দিবে দশক জাপানের প্রধানমন্ত্রী ইসিবা সিগেরুর সাথে ডক্টর করেছে সেখানে এবং শান্তিপূর্ণ উত্তরণের যে প্রচেষ্টা বাংলাদেশকে নিয়ে তার দেশের মানে জাপান সরকারের পূর্ণ সমর্থন দিয়ে দিয়েছেন ডক্টর ইউনুসকে তিনি সেখানে যে বক্তব্যগুলো দিয়েছেন আমি নিজে প্রত্যেকটা বক্তব্য শুনেছি ইংরেজিতে বলছিলেন রিফর্মের ইস্যু বর্তমানে দেশে বাধাগ্রস্ত অবস্থা ইস্যু নির্বাচন ইস্যু এবং বাংলাদেশ অনেকটা ধ্বজভঙ্গ অবস্থায় আছে এই সকল কিছু তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খ সেখানে প্রকাশ করেছেন জুলাই গ্রাফিতি উপহার দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রীকে টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আপনার জাপানের প্রধানমন্ত্রী তারই সমর্থন ডক্টর ইউনুসকে দিয়েছেন এটা অবশ্যই তার জন্য খুবই বড় একটা অ্যাচিভমেন্ট কারণ জাপান বাংলাদেশের কৃত্রিম বন্ধু এবং বড় ধরনের বিনিয়োগকারী প্লাস আমাদেরকে সহযোগিতা করে তিনি বলছেন যে আমরা দেখি যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা উল্লেখ করে তিনি বলছেন যে আপনার এখানে অনেক কিছু যে সরকারের অর্থনৈতিক সংস্কার জলবায়ু পরিবর্তন সংস্কার বাংলাদেশের জাপানি বিনিয়োগ এখানে যা যা হয়েছে তো সেখান থেকেই প্রতিরক্ষা সরঞ্জাম প্রযুক্তি অস্তান্তর অনেক লম্বা চুরো আলোচনা হয়েছে তো আলোচনার একদম সকল শেষে আপনার জাপানের প্রধানমন্ত্রী তিনি সরকারকে সরকারকে এই এই অন্তর্বর্তী পূর্ণ সমর্থন দিয়েছেন দাবি করছে আমাদের গণমাধ্যমগুলো এখন সমর্থনের আসলে ধরেন রেজাল্টটা কি একদিকে আছে আর একদিকে নাই একদিকে আছে বলতে জাপান সরকারের সম্পর্ক হচ্ছে সরকারে থাকা ব্যক্তির সাথে আজকে ডক্টর ইউনুস আছেন গতকালকে হাসিনা ছিলেন আগামীতে তারেক রহমান আসবেন তাদের সাথে স্পেসিফিক কোনো ব্যক্তির সাথে না যেমন বিজেপি যেমনটা করেছিলেন স্পেসিফিক আওয়ামী লীগের সাথে এটা দলের জন্য ক্ষতিকর ব্যক্তির জন্য ক্ষতিকর বাট রাইট নাও ডক্টর মোদী ইউনুসের দেশের যে সমর্থন সেটা কমছে প্রতিদিনই দরকার আন্তর্জাতিক সমর্থন সমর্থন এবং দাতা দেশগুলোর সমর্থন এর মধ্যে জাপান অন্যতম এটার একটা ইফেক্ট আবার পজিটিভলি পড়তেও পারে কারণ জাপান আমেরিকার সাথে খুবই ভালো সম্পর্ক আপনারা জানেন সো চীনের সাথেও ভালো সম্পর্ক আছে